মৌনমন্ত্রভাষণে আমি অদিতি সরকার আপনাদের পড়ে শোনাচ্ছি জহির রায়হানের লেখা বিখ্যাত উপন্যাস আরেক ফাল্গুন। আজ সপ্তম পর্ব। আজকালকার ছেলেপেলে তোমরা বুড়োদের বোকা ভাবো, তবু না এসে থাকতে পারলাম না। শোনো, একটা সাংঘাতিক কিছু ঘটবে এবার, এই আমি বলে রাখলাম। আপনাকে এক কাপ চা দিই? ওর কথার মাঝখানে হঠাৎ একটা জ্যোতি টানবার চেষ্টা করল সালমা। চাচা থেমে গিয়ে বললেন, ঘরে আদা আছে? আছে। তাহলে একটু আদা মিশিয়ে দিও। আচ্ছা। খাটের নিচে স্টোভটা টেনে নিয়ে চা তৈরি করতে বসল সালমা। মাঝে মাঝে রওশনকে এমনি চা বানিয়ে খাওয়াতো সে। একদিন নিজের হাতে স্টোভ ধরাতে গিয়ে হাত পুড়িয়ে ফেলেছিল রওশন। সালমা পোড়া জায়গায় মলম লাগিয়ে দিতে দিতে শাসনের ভঙ্গিতে বলেছিল, খবরদার, আর স্টোভে ধারে পাশেও আসতে পারবে না তুমি। কি করবে বলো, কিছু করার জন্য হাত জোড়া সবসময় নিষ্পিস করে। মুহূর্তের জন্য সালমার মনে হলো যেন হাত জোড়া আগের মতো আছে রওশনের, বলিষ্ঠ এক জোড়া হাত। না, আর কোনোদিন সে তাকে আলিঙ্গন করতে পারবে না। স্টোভের উপরে চায়ের কেতলিটা ধীরে ধীরে তুলে দিল সালমা। চাচা জিজ্ঞেস করলেন, রওশনের কোনো চিঠি পেয়েছ? সালমা আস্তে করে বলল, হ্যাঁ। চাচা সে কথা শুনলেন কিনা বোঝা গেল না। তিনি নিজের মনেই বলতে লাগলেন, কি হবে এসব করে? এত করে বলি ছেড়ে দে বাবা, ওসব আমাদের ঘরের ছেলেদের পোষায় না। ও হচ্ছে বড় লোকদের কাজ, যাদের কাঁড়ি কাঁড়ি টাকা আছে। সারা দুনিয়ার লোকে লুটে পুটে খাচ্ছে, ঘর করছে, বাড়ি করছে, আর ওনারা শুধু জেল খেটেই চলেছেন। দেশ উদ্ধার করবে বলি, দেশ কি তোদের উদ্ধারের জন্য বসে রয়েছে? সবাই নিজের নিজেরটা সামলে নিচ্ছে, তোরা কেন বাবা মাঝখানে নিজের জীবনটা শেষ করছিস? না, এসব পাগলামো ছাড়া কিছু নয়। তুমি রওশনকে কড়া করে একখানা চিঠি লিখে দাও, সে যেন বন্ড দিয়ে চলে আসে। নিজের ঘর উচ্ছন্নে গেল, আর ও দেশ নিয়ে মরছে। হ্যাঁ, তুমি ওকে চিঠি লিখে দাও। ও যদি বন্ড সই করে না আসে তাহলে আমরা কোর্টে গিয়ে তালাকের দরখাস্ত করব। হ্যাঁ, তোমার বাবা বেঁচে থাকলেও তাই করতেন। বড় চাচা হঠাৎ উত্তেজিত হয়ে পড়লেন, কিন্তু পরক্ষণে নিজেকে সামলে নিলেন তিনি। গলাটা একেবারে নিচের পর্দায় এনে বললেন, আমি তোমাদের ভালো চাই বলেই বলছি, নইলে বলতাম না। সালমার দেহটা হঠাৎ বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। জ্বলন্ত স্টোভটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে সে পাথরের মতো নিশ্চল। আজ নতুন নয়, বহুদিন এ কথা বলেছেন চাচা। রওশনও চিঠিতে লিখেছে, আমার জন্য তুমি নিজেকে শেষ করবে কেন সালমা? আমি কবে বেরোবো জানি না, কখন ছাড়া পাবো জানি না। তুমি আর কতদিন অপেক্ষা করে থাকবে? পরিষ্কার করে কিছু লিখিনি সে, লিখতে সাহস হয়নি হয়তো। একটা দীর্ঘশ্বাস চেপে সালমা উঠে দাঁড়ালো। চায়ের পেয়ালাটা এগিয়ে দিল বড় চাচার হাতে। একটু পরে চা খাওয়া শেষ হলে আরো বার কয়েক সালমাকে সাবধান করে দিয়ে আর রওশনকে একখানা কড়া চিঠি লেখার কথা স্মরণ করিয়ে দিয়ে বিদায় নিলেন বড় চাচা। দরজাটা বন্ধ করে দিয়ে তার সঙ্গে হেলান দিয়ে অনেকক্ষণ নীরবে দাঁড়িয়ে রইল সালমা। বড় ক্লান্তি লাগছে। তেইশ বছরের এই দেহটা তার যেন আজ মনে হলো অনেক বুড়িয়ে গেছে। হয়তো কিছুদিনের মধ্যেই একেবারে ভেঙে পড়বে। তখন অনেক অশ্রু ঝরিয়েও এ জীবনটাকে আর ফিরে পাবে না সে। ভাবতে গিয়ে সহসা কান্না পেল সালমার। শাহিদের ডাকে চমক ভাঙল। ভাত দে আপা, খিদে পেয়েছে। কি ভাবছিস দাঁড়িয়ে দাঁড়িয়ে? দুলাভাইয়ের কথা? ভাত খেয়ে উঠে শাহেদ বলল, এ হয়েছে আপা, আমি একটু বাইরে যাব, ফিরতে দেরি হবে, তুই কিন্তু ঘুমোস নে। আমার জেগে থাকতে বয়ে গেছে। সালমা রেগে উঠল, এখন বাইরে যেতে পারবে না তুমি। কেন? কেন মানে? এ রাত আটটায় বাইরে কি দরকার তোমার? দরকার আছে। কি দরকার বলতে পারবো না। না বলতে পারলে যেতেও পারবে না। বললাম তো দরকার আছে, কি দরকার বলতে হবে। সিনেমায় যাব। সিনেমায় যাবে তো রাত নটার শো কেন? দিনে যেতে পারো না? এখন পড়ো গিয়ে। দেখতে হলে কাল দিনে দেখো। আজ শেষ শো, কাল চলে যাবে। কি সিনেমা শুনি? Naked queen. Naked queen? Salma অবাক হলো। ওটা প্রাপ্তবয়স্কদের জন্যে, তোমাদের মতো বাচ্চা ছেলেদের জন্য নয়। আমি বুঝি বাচ্চা? শাহিদ খেপে উঠল। তোর চোখে তো আমি জীবনভর বাচ্চাই থেকে যাব।
ছোট ভাইটিকে নিয়ে বড় বিপদ সালমার। একটুতে রাগ করে বসে, অন্যায় কিছু করতে গেলে বাধা দেবে সে উপায় নেই। মাঝে মাঝে বড় দুশ্চিন্তায় পড়ে সালমা। ওকে চুপ থাকতে দেখে শাহেদ আবার বলল, আমি চললাম, দরজা বন্ধ করে দিয়ে যা। বলেই যাবার উদ্যোগ করল সে। পেছন থেকে সালমা ডাকল, যেও না শাহেদ, শোনো, বাচ্চা ছেলেদের ঢুকতে দেবে না ওখানে। ইস, দেবে না বললেই হলো, কত ঢুকলাম। সালমার মুখে যেন একরাশ কালি ছুড়ে দিয়ে বেরিয়ে গেল শাহেদ। এমনি স্বভাব ওর। ডলি তার ঘরে বসেছিল। বজলে হোসেন বাইরনের একটা কবিতা আবৃত্তি করে শোনাচ্ছিল তাকে। Let us have wine and the women, mirth and laughter, sermons and soda water the day after. সম্পর্কে বজলে হোসেন মামাতো ভাই হয় ওর। যেমন লেখে তেমনি ভালো আবৃত্তি করতে পারে বজলে, তাই ওকে ভালো লাগে ডলির। ও এলে বাইরন অথবা শেলির একখানা কবিতা বই সামনে এগিয়ে দিয়ে ডলি বলে, একটা কবিতা পড়ে শোনাবে হাসু ভাই, তোমার আবৃত্তি আমার খুব ভালো লাগে। তাই নাকি? বজলে হোসেন হাসে আর পিটপিট করে তাকায় ওর দিকে। তারপর বইটা তুলে নিয়ে আবৃত্তি করে শোনায়। Man being reasonable must get drunk. The best of life is but intoxication. শুনতে শুনতে একসময় আবেশে চোখ জোড়া জড়িয়ে এলো ডলির। নিয়নের আলোয় গদি আঁটা বিছানার ওপর এলিয়ে পড়ল সে। কবিতা পাঠ থামিয়ে মৃদু গলায় বজলে হোসেন ডাকল, ডলি। ডলি চোখ জোড়া মেলে কি যেন বলতে চাচ্ছিল। মুনিমকে করিডোর দিয়ে এদিকে আসতে দেখে থেমে গেল সে। পরনে দুপুরের সেই পোশাক, পা জোড়া তেমনি জুতোবিহীন। মুনিমকে এখন এ পোশাকে আশা করেনি ডলি, তাই ঈষৎ অবাক হল। কিন্তু বজলের সামনে ওকে কিছু বলল না সে, শুধু গম্ভীর কণ্ঠে অভ্যর্থনা জানালো, এসো। বইটা বন্ধ করে রেখে বজলে বলল, মুনিম যে, কি ব্যাপার, আন্দোলন ছেড়ে হঠাৎ জন্মদিনের আসরে? কেন, যারা আন্দোলন করে তাদের কি জন্মদিনের আসরে আসতে নেই নাকি? পরক্ষণে জবাব দিল মুনিম। বজলে একগাল হেসে বলল, না, আসতে নেই তা ঠিক নয়, তবে একটু বেমানান ঠেকে আর কি।
ডলি বিরক্তির সঙ্গে বলল, তোমরা কি শুরু করলে? বাজে কথা নিয়ে তর্ক করার সময় পেলে না। তারপর হাত ঘড়িটার দিকে এক পলক তাকিয়ে নিল সে। চলো ঘরে, সবাই অপেক্ষা করছে। আজ এ পর্যন্তই। উপন্যাসের বাকি অংশ পাবেন পরবর্তী ভিডিওতে।